আমি দিতেছি আপনাকে। আরে বাবা রে, আচ্ছা, আমরা বাইরে দাঁড়াই, চলো। তখন দা। বাইরে দাঁড়াই।
বিশালগড়ে কিছু সমাজদ্রোহী যারা বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য আমরা এই বিশালগড়ের সমস্ত অংশের জনগণ আজকে তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে উপস্থিত হয়েছি।
মূলত ঘটনাটা কি হয়েছিল?
মূলত ঘটনা হলো, আজকে 3টা, 3:30টার দিকে সমাজদ্রোহী বাদল পাল, প্রসেনজিৎ সরকার, তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী ডিডাব্লিউএস অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রাক্টর সেখানে গেলে তাদের গালিগালাজ করে এবং ওই সমাজদ্রোহীরা তাদের উপর আক্রমণ করে। পরবর্তী সময়ে আমাদের অনেকে জন এটা খবর পায়, সবাই আমরা গেলে, মণ্ডল নেতৃত্ব সবাই আমরা যাই, কি হয়েছে সেটা জানার জন্য। সেখানে গেলেও আমাদের অকথ্য গালিগালাজ করে এবং আমাদের কিছু কার্যকর্তার উপর আক্রমণ করে এই সমাজদ্রোহীরা।
কতজনের নামে আছে থানাতে?
আমরা প্রায় 10 জনের মতন যারা আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করব। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই বাদল পাল এবং প্রসেনজিৎ সরকাররা গত 23-এর নির্বাচনের আগে আমরা লক্ষ্য করেছি, সিপিএম এর পার্টি অফিসে গিয়ে তারা ফান্ড দিয়েছিল এবং বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করেছিল। তারা PWD office, DWD office সবখানে তাদের রাজত্ব কায়েম করেছে এবং তাদের পেছনে বিশালগড়ের একটা অদৃশ্য শক্তি রয়েছে। তার বিরুদ্ধে আমরা আজকে সর্বস্তরের জনগণ আজকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে বিশালগড় উপস্থিত হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, তাদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। যদি তাদের গ্রেপ্তার না করা হয়, আগামী দিনে বিশালগড়ের সব অংশের মানুষ এই বিশালগড়কে শান্ত রাখার জন্য আমাদের মাননীয় বিধায়ক যে আহ্বান রেখেছেন, বিশালগড়কে শান্ত রাখার জন্য, বিশালগড়ের পরিবেশকে সুন্দর করার জন্য, বিশালগড়কে উন্নয়ন করার জন্য ওনার যে আহ্বান, সেটা যাতে কোনোভাবে ব্যাঘাত না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখছি। এবং যারা সমাজদ্রোহী বিশালগড়ে, তাদের এই বিশালগড়ে তাদের যাতে জায়গা হয় কারাগারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি, তাদের বিরুদ্ধে আমরা মামলা করব।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ।
ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।